গাজায় কেউ অনাহারে নেই বলে দাবি করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি বলেন, গাজায় অনাহারে রাখার কোনো নীতি আমাদের নেই এবং গাজায় কেউ না খেয়েও নেই। যুদ্ধ চলার পুরো সময় আমরা সেখানে মানবিক সহায়তা প্রবেশ করতে দিয়েছি, না হলে গাজার মানুষ এতদিন থাকত না। তবে নেতানিয়াহুর দাবির সঙ্গে একমত নন তার ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজায় অভুক্ত শিশুদের প্রকাশিত ছবির কথা উল্লেখ করে ট্রাম্প বলেন, এই শিশুদের খুবই ক্ষুধার্ত দেখাচ্ছে। আন্তর্জাতিক চাপের মুখে গাজায় ফিলিস্তিনিদের জন্য ত্রাণ সহায়তা প্রবেশের সুযোগ দিতে ইসরায়েল ও সপ্তাহখানেক সেখানে মানবিক বিরতি ঘোষণা করেছে। আকাশ থেকে ত্রাণ ফেলা ও অন্যান্য উদ্যোগের ঘোষণাও এসেছে। আন্তর্জাতিক চাপের মুখে গাজার ফিলিস্তিনিদের জন্য ত্রাণ সহায়তা প্রবেশের সুযোগ করে দিতে ইসরায়েলের সপ্তাহখানেক সেখানে মানবিক বিরতি ঘোষণা করেছে, কিন্তু বাস্তবে সেখানে পরিস্থিতি খুবই সামান্য বা একেবারেই পরিবর্তন হয়নি বলে জানাচ্ছেন গাজাবাসীরা। ইসরায়েলের দাবি, হামাসের কারণে গাজায় ফিলিস্তিনিদের কাছে ত্রাণ পৌঁছাচ্ছে না। তাদের অভিযোগ, হামাস সদস্যরা ত্রাণ লুট করে নিজেদের কাছে নিয়ে এবং গাজার নিজেদের শাসন প্রতিষ্ঠা করতে সেগুলো ব্যবহার করছে। অবশ্য বিভিন্ন মানবাধিকার সংস্থা ইসরায়েলের এইসব দাবির পক্ষে কোনো প্রমাণ পায়নি বলে জানিয়েছেন। জাতিসংঘ ও গাজার পরিকল্পিতভাবে ত্রাণ লুট হওয়া ইসরায়েলি অভিযোগ অস্বীকার করেছে। বরং জাতিসংঘ বলেছে, গাজায় যথেষ্ট পরিমাণ ত্রাণ প্রবেশ করতে দিলে লুটপাট কমে যাবে এবং পুরোপুরি বন্ধ হবে।